আজকের এই সুন্দর সন্ধ্যাটা আমার জীবনের অনেক বড় একটা পাওয়া। আমি মুগ্ধ, আমি মোহিত। হায়াত ভাই সব বলে গেছেন, আমার ভাষা নেই যে নতুন করে তোমাদেরকে আরও বিশেষ কিছু বিশেষণে বিশেষিত করার। আমি সত্যিই মুগ্ধ, মোহিত। আমি তোমাদের মতনই ছোট থাকতে স্কুলে যখন আমার বয়স 14, প্রথম অভিনয় করি।
Style feature, next level, Walton, side by side fridge.
এই মঞ্চটাই আসলে আমার জায়গা। এই মঞ্চ থেকেই আমি শিখেছি যা কিছু অভিনয়ের। ভাষা শিখতে গেলে যেমন গ্রামারটা ভালো করে জানতে হয়, আমি মনে করি অভিনয়ের শেখার পাঠ এবং সব কিছু এই মঞ্চ থেকে। তোমরা এই মঞ্চে আজকে যা দেখালে, সত্যি আমি বলবো তোমরা দৃষ্টান্ত হয়ে আছো এবং সারা দেশের কাছে তোমরা অনুপ্রেরণা এবং সবার কাছে তোমরা শেখার কিছু হয়ে থাকবে। আমি হায়াত ভাই স্যালুট দিয়েছে, আমিও তোমাদেরকে স্যালুট জানাতে চাই। তোমরা অনেক বড় হবে, অনেক দূর এগিয়ে যাবে, আর এই রকম সুন্দর মন নিয়ে, ভালোবাসা নিয়ে, সুন্দর পরিবেশের মধ্যে তোমরা দেশকে ভালোবাসার, সংস্কৃতিকে ভালোবাসা, মানুষকে ভালোবাসার যে শিক্ষা নিয়ে উঠছ, এটা সবার মধ্যে ছড়িয়ে দেবে। তোমরা সবার অনুকরণীয়, অনুসরণীয় হবে, এই প্রত্যাশা আমার। তোমরা সবাই ভালো থেকো। আমি সত্যি মনে হলো যে অনেক কিছু শেখার আছে তোমাদের কাছ থেকে। এত সুন্দর করে পরিবেশন করলে, হায়াত ভাইয়ের মতো আমিও কারো কোনো ত্রুটি ধরতে পারিনি। সত্যি তোমরা দৃষ্টান্ত সবার। আবারও কৃতজ্ঞতা আমাকে এখানে আজকে এসে এদের মধ্যে থেকে একটা আনন্দ নিয়ে ঘরে ফিরে যাবার যে সুযোগ করে দিয়েছেন, আমি স্কলাস্টিকার সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আরও এগিয়ে যান। এই মানুষ গড়ার কারিগরদের যেভাবে আপনারা নিয়ে যাচ্ছেন, এটা আমাদের এখন খুবই প্রয়োজন।